আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার সামনে যে সকল বড় ভাইদের দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, সকলেই কাটিন অল ট্রেডের ছাত্র। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুন্দর করে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে সিঙ্গাপুর ঢুকতে পারে এবং ভালো ইনকাম করতে পারে। তো যে সকল বড় ভাইরা হেলমেট মাথায় আছে তাদের পরীক্ষা, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। শুধু আমার সেন্টারের ছাত্র না বা আমার ট্রেড না, বাংলাদেশে যত ছাত্র বিসিএ পরীক্ষা দিবে সবাই যেন ভালো রেজাল্ট করতে পারে এবং সুন্দরভাবে সিঙ্গাপুর পৌঁছাইতে পারে। আর যে সকল বড় ভাইয়েরা পরীক্ষা দিচ্ছে এখনও রেজাল্ট পাননি, তাদের জন্য দোয়া করবেন, তারাও যেন রেজাল্ট আসে এবং সবাই যেন পাশ করে। তো চলুন তাদের কাছ থেকে কাছে যে শুনে আসি বিস্তারিত। এই যে এই তিনজনের পরীক্ষা কাটিন অল ট্রেড থেকে ফেব্রুয়ারি মাসে। তো তিনজনকে এক ফ্রেমে রেখে জিজ্ঞেস করি, আপনার নাম কি?
রহমান এমডি আসানুর,
আশানুর ভাই। আপনার বাসা কোথায়?
চৌগাছা, যশোর।
চৌগাছা, যশোর। আপনার পরীক্ষা কত তারিখ?
আমার পরীক্ষা ফেব্রুয়ারি মাস একুশ তারিখ,
একুশে ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি,
আচ্ছা, ফিঙ্গার কত তারিখ?
ফিঙ্গার চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ। পরবর্তী হচ্ছে আমাদের জাকির ভাই। জাকির ভাই বাসা কোথায়?
বগুড়া,
বগুড়া। কোন থানা?
সোনাতলা থানা,
সোনাতলা থানা, বগুড়া সোনাতলা। আমাদের বড় ভাই জাকির ভাই, তার পরীক্ষা। আপনার পরীক্ষা কত তারিখ?
একুশ তারিখ ফেব্রুয়ারি একুশ তারিখ।
কোন মাসের একুশ তারিখ? ফেব্রুয়ারির একুশ তারিখ। আপনারা যে সকল ভাইয়েরা বলেন যে ঈদের দিনেও কি পরীক্ষা হয়, বাংলাদেশের ছুটির দিনেও কি পরীক্ষা হয়, আমাদের একুশে ফেব্রুয়ারি তো বাংলাদেশের সরকারি ছুটি, তারপর আমাদের পরীক্ষা আছে, কারণ আমাদের সম্পূর্ণটা সিঙ্গাপুর নিয়মে আমাদেরকে চলতে হয়। পরবর্তী হচ্ছে আমাদের তামিম ভাই। তামিম ভাইয়ের বাসা কোথায়?
আমি ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে আসছেন। আপনার পরীক্ষা কত তারিখ?
একুশে ফেব্রুয়ারি,
একুশে ফেব্রুয়ারি। কোন ট্রেড থেকে পরীক্ষা দিচ্ছেন?
C W I cutting all institution,
Cutting all installation. আপনার ফিঙ্গার কত তারিখ?
চোদ্দো ফেব্রুয়ারি।
চোদ্দোই ফেব্রুয়ারি। অসংখ্য ধন্যবাদ আপনাদের তিনজনকে সুন্দর একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। আর আশপাশে যে ছাত্রগুলো দেখছেন, দেখুন দেখুন তারা সবাই কাটিন অল ট্রেডের ছাত্র, সবাই হাসি খুশি আছে। তো দ্রুতই তাদের পরীক্ষা হবে। তো আপনারা যে সকল ভাইরা আছেন সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চাচ্ছেন, আপনারা দ্রুত ভর্তি হন এবং দ্রুত পরীক্ষা দিয়ে বের হতে পারবেন। তো ভিডিওটা লেন্থি করবো না, ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।